আচ্ছা, এত স্টক নিয়ে বসে রয়েছে চেনের, আজকে নিশ্চয়ই চেনের কালেকশন দেখাবা।
হ্যাঁ,
আচ্ছা, শুরু কত থেকে?
শুরু হয়ে যাচ্ছে মাত্র দু গ্রাম থেকে।
দু গ্রাম থেকে। তো এর আগেও আমরা চেন দেখিয়েছি, আজকে চমক কিছু আছে?
চমক তো রয়েছে, তার আগে আমার যেটা পড়েছে সেটা দেখো।
কি? আচ্ছা, এটা তো খুব সুন্দর লাগছে, আমি জুম করে দেখিয়ে দিলাম।
এটার ওয়েটটা একটু গেস করে বলো তো।
হ্যাঁ, গেস এটা সাড়ে ছ সাত গ্রাম।
না, এটা রয়েছে মাত্র চার গ্রাম।
কত? ও, তাহলে আজকে এটাই চমক, তাই তো?
এটাই চমক।
তাহলে এটা ক্লোজ থেকে দেখিয়ে দাও।
তো ফার্স্টে শেয়ার করে দিচ্ছি একদমই লাইট ওয়েটের মধ্যে একটা চেনের কালেকশন, দেখে নাও তোমরা। এটার ওয়েট আছে মাত্র দু গ্রাম দুশো পঞ্চাশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে চব্বিশ হাজার তিনশো অ্যাপ্রক্স।
আচ্ছা, আপনাদের অনেকেরই কোয়ারি থাকে যে এগুলো হলমার্ক কিনা। আমরা যা প্রোডাক্ট দেখাই সব বাইশ বাই বাইশ ক্যারেট এইচ ইউআইডি হলমার্ক।
নেক্সট এটা দেখে নাও, এটার ওয়েট আছে মাত্র তিন গ্রাম, এটার দাম চলে আসছে বত্রিশ হাজার তিনশো অ্যাপ্রক্স। এটা আমি পরেছিলাম, এবার সেটাই তোমার সাথে আমি শেয়ার করছি, দেখে নাও একদম ক্লোজ থেকে। এটার ওয়েট রয়েছে চার গ্রাম চল্লিশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে তেতাল্লিশ হাজার চারশো অ্যাপ্রক্স। এটা দেখে নাও কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এটার ওয়েট আছে তিন গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলির মধ্যে, এটার দাম আসছে আটত্রিশ হাজার একশো পঞ্চাশ অ্যাপ্রক্স। তোমাদের মোস্ট ফেভারিট এই নবাবী চেন আমরা এনেছি মাত্র ছ গ্রাম নশো দশ মিলির মধ্যে, দেখে নাও এটার দাম চলে আসছে চুয়াত্তর হাজার দুশো অ্যাপ্রক্স। তোমাদের সবারই খুব পছন্দের এই চেনটা লোটাস চেন আছে, এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র ছ গ্রাম দুশো মিলির মধ্যে, এটার দাম চলে আসছে সাতষট্টি হাজার ছশো পঞ্চাশ অ্যাপ্রক্স। এটা দেখে নাও কতটা সুন্দর এই ডিজাইনটা, এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র তেরো গ্রাম চারশো চল্লিশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে এক লাখ চুয়াল্লিশ হাজার দুশো অ্যাপ্রক্স। এটা দেখে নাও কতটা সুন্দর রয়েছে ডিজাইনটা, এটার ওয়েট আছে ন গ্রাম আটশো দশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে এক লাখ পাঁচ হাজার তিনশো অ্যাপ্রক্স। দারুণ একটা কালেকশন, তোমরা একটু দেখে বলো কেমন লাগছে তোমাদের। এটার ওয়েট আছে আঠারো গ্রাম তিনশো আশি মিলির মধ্যে, এটার দাম চলে আসছে এক লাখ সাতানব্বই হাজার একশো পঞ্চাশ অ্যাপ্রক্স।
আচ্ছা, এগুলো কি অনলাইনে নেওয়া পসিবল?
হ্যাঁ পসিবল, তার জন্য আমাদের স্ক্রিনের নাম্বারে তোমাদের কন্ট্যাক্ট করতে হবে।
আর আমাদের শপে এসে যদি কেউ পারচেস করতে চায়?
আমাদের অ্যাড্রেস আছে রাণাঘাট সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র এক মিনিট হাঁটা পথ, সাইকেল রোডের দোতলায়।